তারা কিন্তু ধাওয়া দিয়েছেন, তাদের তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করবেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার কিন্তু সংঘর্ষ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করলেও সেটি না শোনার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বলছেন যে প্রয়োজনে তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করবেন। শান্তি চুক্তি ভঙ্গ করে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখছেন যে এখানে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা তারা একটি মিছিল নিয়ে কিন্তু ঢাকা কলেজের দিকে যাবার চেষ্টা করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তারা আইডিয়াল কলেজের যে তাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের ভিতর থেকে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম, হাতে কিন্তু অনেকের লাঠি সোটা রড থেকে শুরু করে ইট পাটকেল অনেকের হাতে রয়েছে। মূলত বলা যায় যে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল তাদের মধ্যে, সেই শান্তি শান্তি চুক্তির আজকে তিরিশতম দিন ছিল, সেটি ভঙ্গ করে তারা আবারও সংঘর্ষে জড়িয়েছে। সকালের দিকে আমরা দেখেছিলাম যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দুইটি বাস ভাঙচুর করে। এরই প্রেক্ষিতে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এইদিকে আইডিয়াল কলেজ ক্যাম্পাসের দিকে আসে। পরবর্তীতে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা তাদের তারা আবারও তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং এই যে সংঘর্ষ বারবার এই দুইটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ, সে সংঘর্ষ দমনে কিছুদিন আগেই কিন্তু ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যকার শান্তি চুক্তি হয়েছিল, সে শান্তি চুক্তি আবারও ভেঙে গেছে, যার ফলে আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবারও তারা সংঘর্ষে জড়িয়ে পড়েছে, তেমনটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধাওয়া দিয়েছেন, তাদের তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করবেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার কিন্তু সংঘর্ষ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করলেও সেটি না শোনার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বলছেন যে প্রয়োজনে তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করবেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন যে মিছিলটি নিয়ে বের হয়েছে তারা আইডিয়াল কলেজের শিক্ষার্থী এবং তারা হয়তোবা ঢাকা কলেজ ক্যাম্পাসের দিকে যাবেন এমনটি মনে হচ্ছে। সে কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু সতর্কতার সহিত তারা কিন্তু রয়েছে এবং তারা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, তেমনটি কিন্তু আমরা দেখছি। এবং বারবার কিন্তু বিভিন্ন সামান্য বিষয় নিয়ে এই Dhaka college, Ideal college, city college, এই তিন কলেজের আমরা দেখেছিলাম যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটে। বারবার সামান্য বিষয়কে নিয়ে বাস ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমরা দেখি যে এই কলেজগুলোর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এবং দেখতে পাচ্ছেন যেখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনিও কিন্তু রয়েছেন। কিছুদিন আগেই ঢাকা কলেজের অডিটোরিয়ামে এই দুইটি কলেজের শিক্ষার্থীদের নিয়ে কিন্তু একটি শান্তি চুক্তি হয়েছিল। সে শান্তি চুক্তির তিরিশ দিনের মাথায় আজকে আবারও নতুন করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই দুইটি কলেজের মধ্যকার শিক্ষার্থীদের মধ্যে নতুন করে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যার ফলে যেটিকে শান্তি চুক্তি বলা হচ্ছিল সে শান্তি চুক্তি বলে যায় যে ভেস্তে গেছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু সতর্ক অবস্থায়, বিশেষ করে যাতে করে আর এই যে ধাওয়া পাল্টা ধাওয়া এটি সংঘর্ষে যেন রূপ না নেয়, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থায় রয়েছে এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে এখানে এই জায়গাগুলো থেকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। তারা কিন্তু ধাওয়া দিয়েছেন, তাদের তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করবেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার কিন্তু সংঘর্ষ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করলেও সেটি না শোনার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বলছেন যে প্রয়োজনে তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করবেন। শান্তি চুক্তি ভঙ্গ করে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখছেন যে এখানে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা তারা একটি মিছিল নিয়ে কিন্তু ঢাকা কলেজের দিকে যাবার চেষ্টা করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তারা আইডিয়াল কলেজের যে তাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের ভিতর থেকে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম হাতে কিন্তু অনেকের লাঠি সোটা রড থেকে শুরু করে ইট পাটকেল অনেকের হাতে রয়েছে। মূলত বলা যায় যে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল তাদের মধ্যে, সেই শান্তি শান্তি চুক্তির আজকে তিরিশতম দিন ছিল, সেটি ভঙ্গ করে তারা আবারও সংঘর্ষে জড়িয়েছে। সকালের দিকে আমরা দেখেছিলাম যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দুইটি বাস ভাঙচুর করে। এরই প্রেক্ষিতে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এইদিকে আইডিয়াল কলেজ ক্যাম্পাসের দিকে আসে। পরবর্তীতে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা তাদের তারা আবারও তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং এই যে সংঘর্ষ বারবার এই দুইটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ, সে সংঘর্ষ দমনে কিছুদিন আগেই কিন্তু ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যকার শান্তি চুক্তি হয়েছিল, সে শান্তি চুক্তি আবারও ভেঙে গেছে, যার ফলে আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবারও তারা সংঘর্ষে জড়িয়ে পড়েছে, তেমনটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধাওয়া দিয়েছেন, তাদের তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করবেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার কিন্তু সংঘর্ষ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করলেও সেটি না শোনার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বলছেন যে প্রয়োজনে তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করবেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন যে মিছিলটি নিয়ে বের হয়েছে তারা আইডিয়াল কলেজের শিক্ষার্থী এবং তারা হয়তোবা ঢাকা কলেজ ক্যাম্পাসের দিকে যাবেন এমনটি মনে হচ্ছে। সে কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু সতর্কতার সহিত তারা কিন্তু রয়েছে এবং তারা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, তেমনটি কিন্তু আমরা দেখছি। এবং বারবার কিন্তু বিভিন্ন সামান্য বিষয় নিয়ে এই Dhaka college, ideal college, city college, এই তিন কলেজের আমরা দেখেছিলাম যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটে বারবার সামান্য বিষয়কে নিয়ে বাস ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমরা দেখি যে এই কলেজগুলোর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এবং দেখতে পাচ্ছেন যেখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনিও কিন্তু রয়েছেন। কিছুদিন আগেই ঢাকা কলেজের অডিটোরিয়ামে এই দুইটি কলেজের শিক্ষার্থীদের নিয়ে কিন্তু একটি শান্তি চুক্তি হয়েছিল। সে শান্তি চুক্তির তিরিশ দিনের মাথায় আজকে আবারও নতুন করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই দুইটি কলেজের মধ্যকার শিক্ষার্থীদের মধ্যে নতুন করে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যার ফলে যেটিকে শান্তি চুক্তি বলা হচ্ছিল সেই শান্তি চুক্তি বলে যায় যে ভেস্তে গেছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু সতর্ক অবস্থায়, বিশেষ করে যাতে করে আর এই যে ধাওয়া পাল্টা ধাওয়া এটি সংঘর্ষে যেন রূপ না নেয়, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থায় রয়েছে এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে এখানে এই জায়গাগুলো থেকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য।